আসসালামু আলাইকুম, EXPERT HOLIDAY 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলে ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু কথা বলবো। বিষয়টি হচ্ছে যে কানাডা থেকে আমেরিকা, অর্থাৎ বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা অ্যাপ্রুভ পেয়ে গেছেন তাদের জন্য I hope এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক হবে। তো আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডাতে যেতে চাচ্ছেন বা একটু চিন্তা করে রেখেছেন যে খুব শীঘ্রই কানাডাতে একটা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করব অ্যান্ড then কানাডাতে অল্প কিছুদিন স্টে করে দেন ওদিক থেকে আমি আমেরিকাতে চলে যাব, অথবা কানাডা ভিসার স্টিকার লেগে যাওয়ার পরে বাংলাদেশ থেকে আমরা আমেরিকার জন্য চেষ্টা করব, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা আশা করি একটা ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো যাই হোক বন্ধুরা, যারা আসলে নিয়মিতভাবে আমার এই চ্যানেলটিতে প্রতিদিন চোখ ভোলান অথবা যারা আসলে আমাদের সাথে কাজ করে অলরেডি কানাডার অ্যাপ্রুভ পেয়ে গেছেন বা অনেকে আছে টরেন্টো, ভ্যাঙ্কুভার, মন্ট্রিয়াল, অন্টারিও, যে যেখানে হোক অবস্থানরত আছেন তাদেরকে প্রত্যেককে আবারও ধন্যবাদ জানাই যে আসলে আমাদের সাথে কাজ করার জন্য। এখন ব্যাপারটা হচ্ছে যে কানাডা থেকে আমেরিকার যে প্রসঙ্গ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি চাইলে দুটোভাবে বাংলাদেশ থেকে আপনি আমেরিকাতে যেতে পারেন। সেটা হচ্ছে যে কানাডা ভিসা যদি অ্যাপ্রুভ হয়ে যায় সেই দিন সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে ভালো একটা যুক্তি থাকবে যে আপনি আমেরিকাতে কেন যাবেন। তো তখন আপনি ভিসা অফিসারকে সহজে বোঝাতে পারবেন যে আপনি বাংলাদেশ থেকে আমেরিকাতে যাবেন অ্যান্ড then আমেরিকাতে থেকে আপনি চলে আসবেন কানাডাতে, কানাডা থেকে আপনি ঢাকাতে ব্যাক করবেন। যথেষ্ট আপনার লজিক থাকবে কথার মাঝে। আরেকটা জিনিস আপনি পারেন, সেক্ষেত্রে যারা অলরেডি কানাডার অ্যাপ্রুভ পেয়ে গেছেন বা যাদের স্টিকার হয়ে গেছে অথবা যারা আসলে কানাডা বসে এই ভিডিওটা এখন দেখছেন, যারা কানাডাতে অবস্থানরত আছেন, তারা কিন্তু চাইলে বৈধ ওয়েতে আপনি চাইলে কানাডা থেকে আপনি চলে যেতে পারেন আমেরিকাতে। সেটা হচ্ছে যে আমরা জানি যে ভিজিট টু ভিজিট অর্থাৎ ট্যুরিস্ট টু ট্যুরিস্ট হয়ে থাকে। আপনার কাছে যদি সেই ধরনের সাফিসিয়েন্ট একটা ফান্ড থাকে সেক্ষেত্রে আপনি ওখানে বৈধ অবস্থায় থাকা অবস্থায় আপনি চাইলে কিন্তু ওখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এম্বাসি ফেস করে কিন্তু আপনি চাইলে একটু ট্রাই করে দেখতে পারেন আমেরিকাতে। তো বেসিক্যালি যারা কানাডা থেকে অ্যাপ্লাই করে আপনারা জানেন যে যারা কানাডার মতো দেশে ভিসা পেয়ে যায় তারা অনেকেই হয়তো আমেরিকাতে গিয়ে থাকবে না বা অনেকেই হয়তো থেকে যাবে, কিন্তু ভিসা অফিসার একটা যথেষ্ট পরিমাণ শুভদৃষ্টি আপনার উপর থাকবে যে আপনার অলরেডি কানাডার ভিসা আপনার ক্যারি করতেছেন, সো আপনি ওখানে অবশ্যই ঘুরে আপনি কানাডাতে আবার ফের বেক করবেন। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে ভিতরে ভিতরে চিন্তা করে রেখেছেন যে আমেরিকা হবে আমার লাস্ট ডেস্টিনেশন, এরকম যদি আপনার প্ল্যানিং থাকে তাহলে কিন্তু আপনি চাইলে যারা অ্যাপ্রুভ পেয়ে গেছেন তারা কানাডাতে না গিয়ে ওইভাবে আপনি চাইলে অ্যাপ্লাই করে একটু দেখতে পারেন। তবে ঢাকা বিয়ে আমেরিকান এম্বাসিতে আপনার ডেট পাওয়াটা একটু মুশকিল, সেটা আপনারা সকলেই জানেন। তবে আপনি রিশিডিউল করে আর্জেন্ট একটা ডেট নেওয়ার একটা বিকল্প এই তো সবসময় আছে, এটা আপনারা জানেন। আর যারা অলরেডি কানাডাতে আছেন তারা তো ওইভাবে আপনি চাইলে নিতে পারেন। অথবা আরেকটা অলিখিত আরেকটা ব্যাপার আছে, কানাডা থেকে আপনি চাইলে একটু এদিক সেদিক করে আপনি আমেরিকাতে ঢুকতে পারেন। তো অবৈধ পথে কাউকে আমি কখনো উৎসাহিত করি না বা ভবিষ্যতে হয়তো করবো না, ওইটা একান্ত আপনার লাইবিলিটি এবং কি আপনার মতের সাথে যদি মিলে যায় তাহলে আপনি নায়াগ্রা ফলসের ওদিক থেকে আপনার একটা চান্স নিয়ে আপনি চাইলে যেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে কানাডাতে ফাইল প্রসেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা Usa এর কাজ করার জন্য যদি আপনারা আগ্রহী থাকেন তাহলে আমাদের সাথে এসে আপনারা অ্যাড হতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া রইল। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।